আসসালামু আলাইকুম। তো আজকে একটা ঘটনার শিকার হলাম আমি। আমি এক একটা জরুরি দরকারে হাসপাতালে গিয়েছিলাম, আমাদের হাসপাতালে, নকলা হাসপাতালে। তো সেখানে গিয়ে দেখলাম হাসপাতালের একটি কর্নারের দিকে দুইটা মেয়ে এবং চারটা ছেলে আর দুইজন ছেলে হচ্ছে আশেপাশে ঘুরঘুর করতেছিল, মানে হচ্ছে তাদের পাহারা দিতেছিল যেটা বলে। তো একটা জায়গায় হাসপাতালের একটা কর্নারে দুইটা মেয়ে ছয়টা ছেলে, আপনি চিন্তা করে দেখেন বিষয়টা মানে হচ্ছে যে কিরকম হতে পারতো। এই যে আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটতেছে, বিভিন্ন জায়গা তমুক জায়গায় তমুক জায়গায় অপহরণের ঘটনা, ধর্ষণের ঘটনা, এই ঘটনাগুলো কিভাবে ঘটতেছে আসলে ঘটনাগুলো কিন্তু উৎপত্তি কিন্তু এই ছোট ছোট বিষয়ের মাধ্যমেই। তো তাদের ডাক দিলাম, ডাক দিয়ে আমি মেয়ে দুইটাকে বললাম যে তোমরা যে এখানে আসছো তোমাদের সেফটি কি? তোমরা দুইজন মেয়ে, এখানে ছেলে কয়জন? চারজন বা ছয়জন ছেলে, তোমাদের কোনো কি সেফটি আছে? তোমাদের কিন্তু কোনো সেফটি নেই। তো তারা হচ্ছে যে কিছুই বলতে পারে না। তো আমি আমাদের নকলার জন্য একটা ঘোষণা বা হচ্ছে একটা আহ্বান জানাতে চাই, এই ধরনের ছেলে মেয়েদের অবাধ মেলামেশা জিরো টলারেন্স ঘোষণা করা হোক। যেখানে যে যেভাবেই দেখেন প্রতিবাদ করেন। আর হচ্ছে যে যারা গার্ডিয়ান আছেন, বাবা মা আছেন, তাদেরকে বলতে চাই, প্রাইভেটের নাম করে বের হওয়া মাত্রই হচ্ছে যে দায়িত্ব শেষ বা প্রাইভেট পড়তে গেছে মেয়ে বা ছেলে দায়িত্ব শেষ, এই ধরনের মোটিভ থেকে বেরিয়ে আসুন। আপনার মেয়ে প্রাইভেটে কি আসলেই গেছে কিনা, বা হচ্ছে যে প্রাইভেটের যে টিউটর আছে, যে শিক্ষক আছে, তার সাথে যোগাযোগ সবসময় রাখেন, কন্টিনিউ রাখেন। আর হচ্ছে যে আমাদের নকলায় যে বিভিন্ন পয়েন্ট আছে, পয়েন্টগুলো হচ্ছে যে একটা পয়েন্ট হচ্ছে যে হাসপাতাল, তারপর হচ্ছে যে আমাদের ইউনো অফিস, উপজেলা কার্যালয় যেটা সিওর পুকুরের ঘাটটা, আর একটা হচ্ছে যে আমাদের বাইপাস, আরো কয়েকটা হচ্ছে যে ইয়ে পয়েন্ট আছে। এই পয়েন্টগুলোতে প্রায় সময় লক্ষ্য করা যায় যে ছোট ছোট, একদম ছোট ছোট এইট নাইন পরে বা কলেজ কলেজ পড়ুয়া এই ধরনের যে ছেলেপেলেগুলো, এরা হচ্ছে যে দুইজন চারজন করে এরকম গ্রুপিং করে করে আড্ডা দেয়। মানে হচ্ছে যে এই দুইজন আড্ডা দিলে আর বাকি দুইজন আশেপাশে ঘুরঘুর করে তাদের প্রোটেকশন দেয় যে কে কোন দিক থেকে আসতেছে। আর প্লাস হচ্ছে যে আমি একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে বোরখার বিষয়টা, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয় যে এটাকে আমরা অপকর্মের একটা হাতিয়ার বানাচ্ছি। আমি চাই আমাদের প্রত্যেকটা বোন বোরখা পরুক, সবাই পর্দা করুক, কিন্তু এই বোরখা পরে অপকর্মের হাতিয়ার বানিয়ে যারা আসলেই পর্দা করে তাদের জন্য কিন্তু এটা একটা এই অন্যরকম একটা কাজ হয়ে যাচ্ছে। যেমন ধরেন আমাদের শিক্ষা ব্যবস্থায় এখন এক ধরনের একটা এই কি বলে পর্যায়ক্রমে একটা নিয়ম চালু হয়ে গেছে যে বোরখা পরে বা পরীক্ষা দেওয়া যাবে না বা মুখ খুলে পরীক্ষা দিতে হবে। এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে কারণ হচ্ছে যে যারা হচ্ছে যে অপকর্ম করবে তারা হচ্ছে যে বোরখাটাকে ইউজ করতেছে, কিন্তু আসলেই যারা হচ্ছে যে সত্যিকার অর্থে পর্দা করতে চায় তারা কিন্তু ঠিকই তাদের পর্দাটা করতেছে। তো হচ্ছে যে যারা বোরখা পরে এই ধরনের কাজগুলো করতেছেন, আপনাদের বলবো এই ধরনের কাজ করেন না। যারা হচ্ছে যে অ্যাকচুয়ালি পর্দা করতেছে তাদের এটা তাদের জন্য সমস্যা হইতেছে, তাদের চারিত্রিক সমস্যার মনে করেন যে একটা ই হইতেছে। তো আজকে যে মেয়ে দুইটাকে আমি আটকাইছিলাম তারাও বোরখা পরা ছিল। আহ বোরখা পরার তাদের একটা রিজন হইতে পারে যে তাদের কেউ চিনবে না, তারা যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি হাইড হইতে পারবে। তো আমি আমাদের যে ছোট যারা আছে, আমার ছোট বোনদের বলতে চাই, ছেলেদের পরে আসতেছি, ছোট বোনদের বলতে চাই, আপনারা কি মানে হচ্ছে যে নিজের সেফটি কি একটুও বুঝেন না আপনারা? আপনাদের বলতে চাই, আপনার বাবা মা ভাই, আপন ভাই বাদে কেউই আপনার জন্য সেফ না, হোক আপনার বয়ফ্রেন্ড আর যাই হোক। মানে হচ্ছে যে আমি ইসলামিক দৃষ্টিতে পরে যাচ্ছি, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড এই ধরনের ই কিন্তু আমাদের ইসলামে নেই। তবুও আমি বলতেছি যে আপনার বয়ফ্রেন্ড হোক, আপনার জাস্ট ফ্রেন্ড হোক, গুড ফ্রেন্ড হোক, তাকে বিশ্বাস করেন না। আমি একজন ছেলে হিসেবে একটা ছেলের মোটিভ আমি জানি, একজন ছেলে কি চায়, একজন ছেলে কোন অ্যাঙ্গেল থেকে কি বলে, কোথায় নিয়ে গেলে কি হয়। আপনার সাথে যদি তার ভালো কোনো সম্পর্ক থাকতো সে আপনাকে হাসপাতালের ওই কোনায় নিয়ে যাইতো না। এটা হচ্ছে যে একটা মানে হচ্ছে যে জলজন্ত প্রমাণ। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, গার্ডিয়ান বা হচ্ছে যে আমার এজের যারা, আমার ছোট যারা, সবাইকে আমি বলবো একটু সাবধান। এখন যদি না বুঝেন আর কখন বুঝবেন? দেশের এইরকম পরিস্থিতিতে যদি আপনারা না বুঝেন, এত এত ঘটনা হইতেছে ধর্ষণের, অপহরণের, তাও আপনারা বুঝেন না যে একটা ছেলে আপনার কাছ থেকে কি চায় বা কি মোটিভে কি কথাবার্তা বলে। সাবধান হয়ে যান। আর আমি খুব শীঘ্রই আমাদের যে ইউএনও মহোদয় আছে ওনার সাথে কথা বলবো, আমাদের প্রশাসনের সাথে কথা বলবো যে ছেলে মেয়েদের এভাবে অবাধ মেলামেশার জিরো জিরো টলারেন্স ঘোষণা করা হোক। কোথাও কোনো ছেলে মেয়ে এভাবে অবাধ অবাধে মেলামেশা করা হলে তাদের বিয়ে পড়াই দেওয়া হোক। এই ধরনের একটা কার্যক্রম শুরু করা দরকার যে গণবিবাহ। তাহলেই দেখবেন যে এই ধরনের যে অবাধ মেলামেশা বা হচ্ছে যে যে কার্যক্রমগুলো হচ্ছে এগুলো বন্ধ হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছিলাম। আহ আমার লাইভে যারা যুক্ত হয়েছেন বা আমার মাধ্যমে বার্তাটা যাদের কাছে পৌঁছাবে, এই লাইভটা অন্তত সবাই শেয়ার করে দিবেন। বা আপনার চোখে আপনার সামনে দুইজন পড়ছে, আপনি তাদের একটু দয়া করে একটু বলে দেন, ভাই আরেকজনের আশায় বৈশা থাকেন না, আরেকদিন আপনার বোনকে দেখা গেছে যে আরেক জায়গায় পাওয়া যাবে। সত্যি কথা বললাম আমি। আপনি মনে করতেছেন যে আপনার বোন ভালো, ভালো, আপনার বোন ভালো না সেটা না, কিন্তু আপনার বোন যে এই ধরনের কাজ করতেছে না সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনি জানেন আপনার বোন প্রাইভেটে গেছে, কিন্তু সে প্রাইভেটে নাও যেতে পারে। আপনি জানেন আপনার ভাই প্রাইভেট পড়তেছে, সে প্রাইভেট নাও পড়তে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।